নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Adi Katha official YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন সময়কালে আপনার সিঁদুরের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। আপনার জীবনে সকল প্রকারের বাধা বিপত্তি ও গৃহের সমস্ত প্রকার বাস্তুদোষ দূর হবে, স্বামীর আয় উন্নতি বাড়বে, স্বামী ও সন্তান নিয়ে সুখে ঘর সংসার করতে পারবেন, কেউ আপনার পরিবারের উপর কুনজর দিতে পারবে না। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি বন্ধুরা মা দুর্গার কৃপা ও আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, শুরু হয়ে গেছে দুর্গাপুজো। এই দুর্গাপুজো আমাদের জীবনে অনেক আনন্দ ও সৌভাগ্য নিয়ে আসে। নবরাত্রির এই বিশেষ সময়টুকু মা দুর্গার কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। এই সময় দেবী দুর্গা কৈলাস ছেড়ে এই মর্তলোকে বিচরণ করেন। মা আসেন তার ভক্তদের আশীর্বাদ করবার জন্য, তাদের জীবনকে বিপদমুক্ত করবার জন্য। তাই বন্ধুরা, এই সময় যদি আপনারা দেবী দুর্গার আশীর্বাদে পরিবারের মঙ্গল সাধনের জন্য যদি এই সামান্য কাজটি আপনারা করতে পারেন, তাহলে সারা বছর ব্যাপী মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবার সর্বদা সুখে শান্তিতে থাকবে, সর্বদা আপনাদের মঙ্গল হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে দুর্গাপুজো চলাকালীন সময়কালে যে কোনো একদিন, সেটি সপ্তমী হতে পারে, অষ্টমী হতে পারে, নবমী হতে পারে অথবা দশমী, এই চার দিনের মধ্য থেকে আপনারা যে কোনো একদিন আপনার সিঁদুরের পাত্রে আপনারা গোপনে কোন জিনিসটি মিশিয়ে দেবেন, তার ফলে দেবী দুর্গার আশীর্বাদ সারা বছর ব্যাপী আপনার পরিবারের উপর বর্ষিত হতে থাকবে এবং কেউই আপনার পরিবারের কোনো রকমের ক্ষতি করতে পারবে না। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, কমেন্টে পুরো ভক্তি ও শ্রদ্ধার সাথে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, হিন্দু ধর্মের রীতি মেনে বিবাহের পর মহিলারা মাথার সিঁথিতে লাল রঙের সিঁদুরের ব্যবহার করে থাকেন। বিবাহের সময় একটি নিয়ম থাকে, যেটি হচ্ছে সিঁদুরদান পর্ব, যেই পর্বটি ছাড়া বিবাহ অসম্পূর্ণ মানা হয়। কারণ বন্ধুরা, এই সিঁদুরকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মানা হয়েছে। হিন্দু ধর্মে সিঁদুরকে এক অন্য মাত্রায় সম্মান দেওয়া হয়। শুভ কাজে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। হিন্দু ধর্মে ষোলোটি শৃঙ্গারের মধ্যে সিঁদুর হল অন্যতম। বিবাহিত জীবনে সিঁদুরের লাল রঙের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। বিবাহের সময় ও যে কোনো পুজোতে সিঁদুরের ব্যবহার করা হয়। হিন্দু বিবাহিত মহিলারা বিবাহের পর প্রতিদিন সিঁথিতে সিঁদুর পরে থাকেন স্বামী ও সন্তানের মঙ্গলের জন্য। মনে করা হয় যে একজন হিন্দু বিবাহিত রমণী তার সিঁদুরের শক্তিতে তার স্বামীকে, তার সংসারকে যে কোনো অমঙ্গলের হাত থেকে বাঁচাতে পারে। তাই বন্ধুরা, আজকালকার দিনে আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়েও প্রায় সমস্ত বিবাহিত রমণীরাই মাথায় একটু হলেও সিঁদুর ঠেকিয়ে থাকেন এবং সেটি কিন্তু স্ব ইচ্ছাতেই। হিন্দু রমণীর কপালে সিঁদুর, সিঁথিতে সিঁদুর শুধুমাত্র তার বিবাহিত জীবনেরই প্রতীক নয়, এটি তার সুখ ও সৌভাগ্যেরও প্রতীক।
হিন্দু রমণীরা প্রায় প্রত্যেক দিনই সিঁদুর পরে থাকেন। আর যদি সেই মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত জিনিসটি তারা যদি সিঁদুরের পাত্রে গোপনে রেখে দিতে পারেন এবং সেই সিঁদুরের পাত্র থেকে প্রতিদিন সিঁদুর পরেন, তাহলে আপনাদের সুখ সৌভাগ্য অবশ্যই বাড়বে, স্বামীর আয় উন্নতি আরও বাড়বে, কেউ আপনার পরিবারের কোনো প্রকারের অমঙ্গল করতে পারবে না। তার সাথে দুর্গাপুজোর সঙ্গে সিঁদুর অঙ্গ অঙ্গিভাবে জড়িয়ে আছে। দুর্গাপুজোর জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। মা দুর্গাকে আমরা তেমন কিছুই দিতে পারি না, কিন্তু তবু আমরা চেষ্টা করি যে মা দুর্গার জন্য অন্তত একটি শাড়ি এবং একটি আলতা সিঁদুর অবশ্যই দিতে। দুর্গাপুজোর দশমীর দিনে যখন মায়ের বরণ করা হয় তখন মায়ের স্মৃতিতে সিঁদুর রাঙিয়ে দেওয়া হয় এবং তারপর সেই সিঁদুর দিয়ে মন্দিরে উপস্থিত সমস্ত স্ত্রীরা সিঁদুর খেলায় মেতে ওঠেন। দুর্গাপুজোর সঙ্গে সিঁদুর খেলাও যুক্ত, সেটিকে ছাড়া দুর্গাপুজো প্রায় অসম্পূর্ণই মনে করা হয়। তাই বন্ধুরা, যদি দুর্গাপুজো চলাকালীন সময়ে আপনারা আপনাদের সিঁদুরের পাত্রে এটি মেশাতে পারেন, তাহলে আপনার জীবনে সৌভাগ্য উছলে পড়বে এবং কেউই আপনার পরিবারের কোনো প্রকারের ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, যেমনটা আমি আগেই বলেছি যে এই কাজটিকে আপনারা পুজো চলাকালীন যে কোনো দিনই করতে পারেন, অর্থাৎ সপ্তমী, অষ্টমী, নবমী, এবং যদি এই তিন দিনের মধ্যে করার সুযোগ না পান তাহলে দুর্গা দশমীর দিনে আপনারা অবশ্যই কিন্তু এই কাজটিকে করতে পারবেন। এই চার দিনের মধ্যে আপনারা যে কোনো একটি দিন কাজটি করতে পারেন। কাজটি করার জন্য শুধু আপনাদের লাগবে একটি নতুন সিঁদুর এবং তার সাথে লাগবে একটি ষোলো আনা বা এক টাকার কয়েন। আপনার নিকটবর্তী যে কোনো ঠাকুরের প্যান্ডেলে বা মণ্ডপে আপনারা যেতে পারেন, সাথে আপনারা সেই নতুন সিঁদুর ও এক টাকার কয়েন নিয়ে যাবেন। কিন্তু বন্ধুরা, বিশেষভাবে খেয়াল রাখবেন সেই এক টাকার কয়েনটি যেন বাজার চলতি এক টাকার কয়েন হয়, যার বাজারে মূল্য আছে, এবং সেই কয়েনটি যেহেতু অনেকের হাতে ঘোরে, তাই আপনারা সেটিকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন এবং তারপর সেটিকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন এবং সাথে নেবেন এক বাক্স নতুন সিঁদুর। এরপর আপনার পাড়ায় যেখানে মা দুর্গার পুজো হয়েছে বা যে কোনো মণ্ডপে যেখানে মা দুর্গার পুজো হয়েছে সেখানে আপনারা শুদ্ধ বস্ত্র পরে স্নান সেরে এই দুটি জিনিস নিয়ে যাবেন এবং এই কাজটি আপনারা নিজেও করতে পারেন বা যদি সেখানে কোনো ব্রাহ্মণ থাকে তাহলে তার হাত দিয়েও আপনারা এই কাজটি করাতে পারেন। আপনাকে কি করতে হবে? আপনি বলবেন যে আপনি যেই সিঁদুরের জায়গাটি এনেছেন সেটি থেকে একটুখানি সিঁদুর মা দুর্গাকে ওই এক টাকার কয়েন দিয়ে পরিয়ে দিতে, এই কাজটি করতে। যদি তিনি এই কাজটি করতে রাজি না হন তাহলে আপনি বলবেন যে সেই এক টাকার কয়েনটি মায়ের স্মৃতিতে স্পর্শ করিয়ে দিতে এবং তারপর সেই কয়েনটি ফেরত দিয়ে দিতে এবং যে সিঁদুরটি আছে সেটি মায়ের মাথায় ঠেকিয়ে, মায়ের হাতে ঠেকিয়ে তারপর আপনাকে ফেরত দিয়ে দিতে। আশা করি বন্ধুরা এটুকু কাজ আপনারা সকলেই করতে পারবেন। বন্ধুরা, বাঙালিদের জায়গায় বিশেষ করে পশ্চিমবঙ্গে মা দুর্গার বরণ করা হয় দুর্গা দশমীতে।
যদি অন্য জায়গায় সেটি সেরকমভাবে প্রচলিত নয়, কিন্তু আমাদের এখানে মা দুর্গার বরণ করা হয় দুর্গা দশমীর দিন। আপনারা সেই দিনও এই কাজটি করতে পারেন। তাহলে সেক্ষেত্রে মা দুর্গাকে যখন বরণ করবেন, তাহলে সেই এক টাকার কয়েন দিয়ে আপনি যেই নতুন সিঁদুরটি নিয়ে গেছেন সেখান থেকে নতুন সিঁদুর নিয়ে মায়ের স্মৃতিতে রাঙিয়ে দেবেন এবং সেই এক টাকার কয়েনটি আপনার যেই সিঁদুরের কৌটো তার মধ্যেই রেখে দেবেন এবং সারা বছর সেই সিঁদুরের কৌটো থেকেই আপনি সিঁদুর ধারণ করবেন। এবং বন্ধুরা, আপনি আরেকটি কাজ করতে পারেন, সেই কৌটোটি থেকে সামান্য পরিমাণে সিঁদুর আপনি যেখান থেকে রোজকার সিঁদুর পরেন সেই এক টাকার কয়েনে করে কিছুটা পরিমাণে সিঁদুর নিয়ে আপনার রোজকার যে সিঁদুর পরার জায়গা সেখানে মিশিয়েও নিতে পারেন। এর ফলে আপনি এক বছর ব্যাপী মা দুর্গার আশীর্বাদ পাবেন। আশা করি বন্ধুরা আপনারা পরিষ্কারভাবে সবকিছু বুঝে গেছেন। আপনি অনেক কিছুই করতে পারেন, আপনি নিজেও মাকে পরিয়ে দিতে পারেন এবং তারপর সে এক টাকার কয়েনটি আপনি আপনার সিঁদুরের বাক্সের মধ্যে, সিঁদুরের কৌটের মধ্যে রেখে দিন। আর যদি আপনার কাছে সেই সুযোগ না থাকে তাহলে আপনি পুরোহিতকেও বলতে পারেন, তাকে দিয়েও করাতে পারেন। বন্ধুরা, শুধুমাত্র এইটুকু কাজ আপনাদের করতে হবে এবং তারপর আপনারা সারা বছর এটা থেকে সিঁদুর পরবেন। এতে মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবারে সদা সর্বদা মঙ্গল হবে। আপনার সুখ, আপনার সৌভাগ্য, আপনার স্বামী সন্তানের উপর কেউ কোনো রকমের কুনজর লাগাতে পারবে না। তবে বন্ধুরা, সিঁদুর পরার যে সামান্য নিয়মবিধিগুলো আছে আপনারা অবশ্যই কিন্তু সেগুলিকে মেনে পড়বেন। যেমন আপনি সর্বদা আপনার কপালের মাঝ বরাবর শীতে করে তারপরে সিঁদুর পরুন। কখনোই স্নান না করে শুদ্ধ বস্ত্র পরিধান না করে সিঁদুর ধারণ করবেন না। কখনোই কপালের ডান দিকে বা বাঁ দিকে সিঁথে বানিয়ে সেখানে সিঁদুর পরবেন না। এবং সর্বদা আপনি চেষ্টা করবেন আপনার স্বামীর দ্বারা উপার্জন করা পয়সায় সিঁদুর কিনতে ও তা ধারণ করতে। এবং সবসময় খেয়াল রাখবেন যে আপনার নিজের ধারণ করার সিঁদুর অন্য কাউকে ধারণ করতে দেবেন না, এতে আপনার সৌভাগ্য কিন্তু অন্য লোকের হাতে চলে যাবে। এবং বন্ধুরা, কাজটি করার দিনে আপনারা অবশ্যই মনে রাখবেন যে আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরই এই কাজটি করবেন। এবং যেই দিন আপনারা এই কাজটি করবেন সেদিন আপনারা সাত্ত্বিক বা নিরামিষ আহার গ্রহণ করারই চেষ্টা করবেন। বন্ধুরা, এই যে সময়কালটি, এটি হচ্ছে নবরাত্রির সময়কাল এবং এই সময়কালটিকে বলা হয় শক্তি সংগ্রহ করার সময়কাল। এই সময়কালে দেবী দুর্গার অপার কৃপাদৃষ্টি লাভ করা যায়। এই সময়ে যদি আপনারা নিয়মবিধি মেনে দুর্গাপুজো করেন, মা দুর্গাকে স্মরণ করেন, তাহলে দেবী দুর্গা সর্বদাই আপনার উপর সহায় থাকবেন এবং আপনার পরিবারের উপর দেবী দুর্গার কৃপাদৃষ্টি সর্বদা বর্ষিত হতে থাকবে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই নিজের পরিবারের মঙ্গল সাধনের জন্য এই ছোট্ট উপায়টি করুন। এর ফলে মা দুর্গার আগমন ও গমনের কোনো দুষ্প্রভাব আপনার পরিবারের উপর পড়বে না। আপনার স্বামীর শরীর স্বাস্থ্য এবং তার আয় উন্নতির ওপর কোনো রকমের প্রভাবই পড়বে না। এবং বন্ধুরা, কোনো ব্যক্তি যদি আপনার পরিবারের উপর কুদৃষ্টি লাগিয়েও থাকে তাহলে সেটিও কিন্তু দূর হয়ে যাবে, কারণ আপনারা মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত সেই সিঁদুর থেকে প্রতিদিন স্নান সেরে সিঁদুর পরবেন। আর এটা বিশ্বাস করা হয় যে একজন বিবাহিত রমণীর সিঁদুরে অনেক শক্তি থাকে, অনেক জোর থাকে।
এটি তার স্বামীকে যে কোনো বিপদ থেকে মুক্ত করতে পারে, তার সন্তানকে যে কোনো রোগ থেকে মুক্ত করতে পারে। বিশ্বাস করা হয় যে একজন হিন্দু রমণীর সিঁদুরে এতটাই জোর থাকে। তাই বন্ধুরা, আপনারা প্রতিদিন অবশ্যই সিঁদুর ধারণ করুন এবং দুর্গাপূজার সময় আমার বলে দেওয়া এই সিঁদুরের উপায়টি অবশ্যই করুন, আপনি ফল অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় মা দুর্গা।